Hello everyone, welcome to Candy Cane RoMoli. আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। আজ ভাইয়ের রিসেপশন, তাই যতটা তাড়াতাড়ি সম্ভব সাজুগুজু করে চলে এসেছি রিসেপশন পার্টিতে। সামনে দেখতেই পাচ্ছ অনেক মানুষের সমাগম দেখা যাচ্ছে, কিন্তু আমি এখন এই সমস্ত মানুষের ভিড় ঠেলে তোমাদেরকে নতুন বউয়ের লুকটা দেখাবো। আর ওকে দেখতে আজকে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। আর এই হচ্ছে আমাদের নতুন বউ। আর সত্যি কথা বলতে কি, ওকে কিন্তু আজকে দেখতে ভীষণ সুন্দর লাগছে। আমার তো খুবই ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবে না। দেখো দুটিকে কেমন সুন্দর মানিয়েছে, আর কি ভালোই না দেখতে লাগছে দুজনকে। ওদের ড্রেস আপ থেকে শুরু করে মেকআপ এবং ওভারঅল সব কিছুই কিন্তু খুব সুন্দর লাগছে। আজকের দিনটা ওদের জীবনের সব থেকে ইম্পর্ট্যান্ট এবং ব্যস্ততম দিন। পরে আর সুযোগ পাওয়া যাবে কিনা জানি না, তাই আমার বরটাকে একটু ডাক দিয়ে কিছু ছবি তুলে নিলাম।
তুমি ওখানে গিয়ে দেখো তো মামুনি আছে নাকি, ছোট মামুনি দেখো তো, ছোট মামুনির কাছে। হ্যাঁ, ছোট মামুনির কাছে গিয়ে বসে পড়ো। আমি আসছি। সব জায়ের মধ্যে একটা ননদ আছি।
হাইলাইট করতে
ও, এটা কি? ও ভিডিও।
তোমাকে হাইলাইট করবো।
না, এরকম করে সবাই হাত দিয়ে ধরি। এটা ননদ,
এটা ননদ,
এটা ননদ, এটা ননদ,
বাকি সব যা, এটাও তো।
বাকি সব যা আমরা। হ্যাঁ, সবাই যা।
ওদিকে ভিড় ধীরে ধীরে বাড়তেই থাকছে, তাই আমরা সকলে মিলে এখন চলে এসেছি ডিজের এখানে একটু ডান্স করে সকলে মিলে একটু এনজয় করব। আর এখানে আমরা আমাদের সকল জায়েরা এবং ননদ, এমনকি আমাদের মাসি শাশুড়ি মামি শাশুড়িরাও সকলে এসছে। সকলে মিলে খুব মজা করে নাচ করছি আমরা।
এখানে আমরা যে গানের সঙ্গে নাচ করছিলাম সেই গানটা তোমাদের সাথে শেয়ার করতে পারলে এই ব্যাপারটা তোমাদের আরও ভালো লাগতো, কিন্তু কি বলতো, ওই যে কপিরাইট, যার কারণে আমি গানগুলো দিতে পারলাম না। আবারও আমরা এখানে চলে এসেছি। নিজের বরের সঙ্গে ছবি তোলা তো হয়ে গেছে, কিন্তু বাকি সকলের সঙ্গে ছবি তোলা এখনও বাকি, তাই এখানে চলে এসেছি। আর এসে দেখি মাসিমণি আর মেসোমশাইয়ের পালা চলছে এখন ছবি তোলার। এরপর আস্তে আস্তে আমরাও স্টেজে উঠে পড়লাম ছবি তোলার জন্য। পার্পেল কালারের শাড়ি পরে তোমরা যাকে দেখছো ও সিজু, ও কিন্তু একটু পরেই রওনা দেবে, তাই ওর জন্যই আরও তাড়াহুড়ো করে আমাদের ছবি তুলতে আসা। এখন স্টেজের উপরে নতুন বউয়ের ডান দিকে যাকে দেখছো সে আমার বড় মামা শ্বশুরের বৌমা, মানে সম্পর্কে আমার যা। আর বাঁ দিকে যিনি রয়েছেন উনি বড় মামার মেয়ে, আর পাশেই তার হাজবেন্ড আর সঙ্গে তার পুত্রদ্বয়, ওনারাও কিন্তু একটু পরেই রওনা দেবেন। আর এই যে ব্লু রঙের শাড়িতে বড় মামিমা। আর এই যে এতক্ষণে আমাদের মধ্যে উপস্থিত হয়েছে আমাদের শম্পুরানী। রিসেপশনের অর্ধেক অতিথি বোধহয় খাওয়া দাওয়া করে বাড়ি পৌঁছে গেলেন, আর এতক্ষণে উনি সেজেগুজে নেমে এসেছেন। বৌদি ভাই আর ছদ্দি ভাই দুজনের শাড়ির রঙও প্রায় সেম সেম, আর দুজনকে লাগছেও কিন্তু বেশ। কি কিউট না? এই পিচ্চিটার এখন চকলেট খাবার বয়সে সে কিনা চকলেট গিফট করছে, ভাবা যায়? এই যে আমার দুই মাসতুতো যা, এখন আমরা সকলে মিলে আবারও ছবি তুলব। আসলে এই ছবিগুলোই আমাদের এই সুন্দর মুহূর্তগুলোর স্মৃতি হিসেবে উজ্জ্বল হয়ে থাকবে। কম বেশি সকলের সঙ্গেই আজকে আমার প্রথম পরিচয়। রাত পোহালেই যে যার গন্তব্যে, তখন এই ছবিগুলো আমাদের স্মৃতির খাতায় নতুন সংযোজন ঘটাবে। সকলের সঙ্গে অনেক অনেক আড্ডা, অনেক গল্প বাকি রয়ে গেল। প্রত্যেককেই ভীষণ মিস করব। সকলের সঙ্গে আরও অনেকটা সময় কাটাতে পারলে বেশ ভালো লাগতো। এমন একটা সুন্দর মুহূর্তের আবারও অপেক্ষায় রইলাম। ইতিমধ্যেই কনে যাত্রীরা কিন্তু এসে পড়েছেন। আর এখন স্টেজের মধ্যে অদিতি এবং সৌম্যর সঙ্গে তোমরা যাদের দেখছো তারা হলেন অদিতির বাবা, মা এবং ভাই।
বরকে ছাড়া কোনো অনুষ্ঠানে গেলে কি হয় বুঝতে পারছো তো? বেচারি খেতে বসেছে, তখনও ভিডিও কল। এনারা প্রত্যেকেই যেহেতু একটু পরেই রওনা দেবেন, তাই একটু আগে আগেই খাওয়া দাওয়াটা সেরে নিচ্ছিলেন। নাচানাচির ক্ষেত্রে কোনো অংশেই কিন্তু কম যায় না কনে পক্ষ। আমাদের সঙ্গে তালে তাল মিলিয়ে একই রকমভাবে উত্তাল ডান্স করছে কিন্তু কনে পক্ষ। অনুষ্ঠান প্রায় শেষের দিকে, এখন যে কজন বাকি আছি সকলে এবার খাওয়া দাওয়াটা সেরে ফেলবো। ছেলে বউকে সঙ্গে নিয়ে মাকে আজকে খাবার খেতে হয়, তাই মাসিমণি সৌম্য এবং অদিতিকে নিয়ে খেতে বসে পড়েছে। ওদিকে আস্তিকদা মনে হয় দুজনের খাবারটা একাই খাবে। আর এদিকে আমরাও কিন্তু খেতে বসে পড়েছি। ওই দিকটায় বসেছে দুই মা, রিমা আর রিজু, আর এদিকে আমরা দুজন আর ভাই। চলো, রাত অনেক হলো, এবার খাওয়া দাওয়াটা সেরে ফেলি। আজ থেকে ওদের দুজনের জীবনের এক নতুন অধ্যায়ের সূচনা হলো। সকলে ওদেরকে আশীর্বাদ করবে, ওদের আগামী দাম্পত্য যেন সুখের হয়, শান্তির হয় এবং অনেক আনন্দের হয়। দুজনে যেন হাসি মুখে সারা জীবনটা অতিবাহিত করতে পারে। চলো, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবে। ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করে যেও, কারণ তোমাদের একটা ছোট্ট লাইক বা কমেন্ট আমাকে ভিডিও করার জন্য অনেকটা উৎসাহিত করে। আমার চ্যানেলে যারা নতুন অথবা যারা আমার ভিডিও দেখো কিন্তু আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও আগামী ভিডিওগুলো দেখার জন্য। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সাবধানে থাকবে। বাই।